আসলে আমরা বোটের জন্য অনেকক্ষণ যাবত ঘুরতেছি, এখন পর্যন্ত কোনো বোট পাই নাই, ম্যানেজ করতে পারতেছি না। আমরা যেহেতু একটু বিরিয়ানি বা তেহারির আয়োজন করছি, সেই খাবারগুলো কিন্তু নষ্ট হয়ে যেতে পারে, ঠিক না?
হ্যাঁ,
এই জন্য আমাদের ইমার্জেন্সি একটা বোট প্রয়োজন। কেউ কারো বোট দিচ্ছে না, যে যার যার খাবার নিয়ে যাচ্ছে, কারো খাবারও কেউ নিতে যাচ্ছে না বা আমাদেরকে নিতে যাচ্ছে না, এরকম একটা অবস্থা।
সহযোগিতার হাতও বাড়াতেছে না।
আর এখন পর্যন্ত পানি আগের চাইতে কমছে, এটা আমাদের জন্য খুবই ভালো।
এইটা মানুষ মানে নিজেদের মতো স্বার্থপরের মতো কাজ কাম করতেছে, কেউ কারোর হেল্প করতে চাইতেছে না, যে যারটা পারতেছে ওইটা করতেছে। এটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ, নিজেদের মতো করে কাজ করতেছে।
না কেউ কারোর সাথে না, যে যার যার মতো টিম করে ভাগ করে কাজ করতেছে।
বলতেছি সবাইকে একসাথে কাজ করার জন্য, কেউ একসাথে কাজ করতেছে না।
আচ্ছা,
বুটে যদি নিত মানুষ, বুট এই যে বুট আনছে, বুটে তো একটা মানুষকে উদ্ধার করে নাই, উদ্ধার যদি করতো তো মানুষ বাঁচতো না কিছু।
হ্যাঁ, মানুষ উদ্ধার করতেছে, অনেকে যাইতে পারতেছে না ওই জায়গায়। যার যার কথাই দেখেন, পিছনে অনেক ট্রাক আছে, তারপর বোট আছে, যে সকল বোটগুলো জীবনে এখানে আসে নাই। এটা তো ফেনীর সিটি না,
জি স্যার, হ্যাঁ, এটা হচ্ছে ফেনী শহর। এটা এটা হ্যাঁ, এটা
সব থেকে উঁচু জায়গা এটা। এরকম একটি উঁচু জায়গাও কিন্তু ডুবে গেছে ভাই, অর্ধেক ঘরবাড়ি ডুবে গেছে, মানুষ এখানে থাকতে পারতেছে না।
একতলায় ডুবে গেছে, একতলা,
হ্যাঁ,
শহরে একতলা ডুবে গেছে আপনার ফুলগাজী পরশুরাম দোতলা তিনতলা, খুব বাজে অবস্থা।
ওগুলা দোতলা, মানে ফুলগাজী
আপনার এমন এমন ফ্যামিলি আছে যে 4-5 জন সদস্য ফ্যামিলিতে, কিন্তু কোনো খোঁজ খবর নাই কই গেছে। এখন একতলার উপর আশ্রয় নিচ্ছে কিন্তু নাই, ফ্যামিলির কোথায় আছে খোঁজ খবর নাই, স্রোতের সাথে ভেসে গেছে।
আর বিল্ডিং গুলো এতটাও মজবুত না।
অনেক ফ্যামিলি আছে, শত শত ফ্যামিলি, ঠিক আছে,
আচ্ছা, অনেক ফ্যামিলি আছে যেগুলোর কোনো খোঁজ খবর পাওয়া যাচ্ছে না, ঘরবাড়ি ডুবে গেছে, তারা কোথায় আছে সেটাও কেউ জানে না। আবার আমরা কিছু ভিডিওর মধ্যে দেখতে পারলাম যে ছোট ছোট বাচ্চাগুলোকে পাতিলার মধ্যে ভাসিয়ে দিচ্ছে, এগুলো কি সত্য?
জানা না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার লাশ দাফন করার জায়গা নাই, ঠিক আছে।
জি ভাই, হ্যাঁ, লাশ দাফন করার মতো জায়গা নাই।
ভাই লাশ আমি
আমি বল, কালকে আমার বড় নানু মারা গেছে, এটা আপনার লাশটা ওই দিক থেকে ফুলগাজী থেকে এদিকে নিয়ে আসছে, ঠিক আছে। এদিকে কোথায় মাটি দিছে আমি জানি না, কিন্তু আমি স্বেচ্ছাসেবক হয়ে কাজ করতেছি।
কোথায় আছে কেউ?
এটা কিন্তু শুধুমাত্র এই বড় ভাইয়ের জীবনে ঘটছে এরকম না, এখানকার প্রত্যেকটা মানুষের সাথে সেম ঘটনাই ঘটতেছে। তাদের পরিবারের খোঁজ খবর তারা জানে না, কিন্তু মানুষের জন্য বিনা স্বার্থে কাজ করে যাচ্ছে এখানকার সবাই। কারো কিন্তু কোনো স্বার্থ নাই ভাই, সবাই এখানে যার যার টাকা ছিল ওই অর্থায়নে কিন্তু সবাই এখানে আসছে। কেউ বিকাশ নগদে করে টাকা নিয়ে আসতেছে না, যার যার যেই সামর্থ্য ওইটা নিয়ে আসতেছে সবাই।
জি জি, ওইটা নিয়ে আসতেছি।
হ্যাঁ, আপনারা যদি পারেন এখন তাদের পাশে দাঁড়ান, যথেষ্ট পরিমাণ বোট আছে, যদি চান তাদের সাথে কথা বলে ম্যানেজ করতে পারবেন। শুধু খাবার প্রয়োজন। আর রাত হইলে কিন্তু পুরো এলাকাটা অন্ধকার হয়ে যাচ্ছে, যেহেতু কোনো বিদ্যুৎ নাই,
আর ডাকাতি রাত হলে ডাকাতি বাড়ে যায়।
বিদ্যুৎ নাই, বিদ্যুৎ
রাত
আবার ডাকাতিও হচ্ছে এখানে।
সংযোগ বিচ্ছিন্ন।
কালকে অনেক জায়গা ছিল, কালকে তাও পুলিশ কোয়ার্টার।
কালকে রাত্রে বনায়পাড়ায় আর হচ্ছে তো এটা কি জিয়া মাটিগুলো তো সব জায়গাতে হইতেছে, মানে ডাকাতি সব জায়গাতে ডাকাতি, ডাকাত বেড়ে গেছে রাত্রিবেলা ডাকাত।
হুম,
আমি বলি, আমি কালকে বোর্ড নিয়ে গেছি, রোমান ভাই ছিল, একটা লোক আপনার এরকম স্রোত মানে ডুবে যাচ্ছে, শুধু আপনার নিঃশ্বাস নিচ্ছে নাকটা দেখা যাচ্ছে, কিন্তু
আচ্ছা, আল্লাহ হাফেজ ভাই। Okay, thank you,
আপনার হচ্ছে যে লোকটাকে মানে কোন রকম তুলছি যে, ঠিক আছে, লোকটাকে কোন রকম তুলে বাঁচাইছি, বাঁচাই ফেনী শহর পর্যন্ত আনছি।
thank you ভাইয়া।
আর এখানে একটা ব্যক্তি মানে পানিগুলো তো আনছে দান করার জন্য, তাই না, খাবার জন্য।
হুম,
ওই 1 লিটার পানি খুঁজছে, পানিটা দেয় না ওনারে, বলতেছে এগুলো আমাদের লিস্টেজ করা, এগুলো আমাদের এলাকার জন্য করা, এলাকার মানুষকে ছাড়া আর কাউকে দিবে তারা বলতেছে যে এলাকার মানুষরাই দিবে।
আচ্ছা, মানুষ ভাইয়া ভালো আছেন? কি অবস্থা ভাই? মানুষকে যদি সাহায্য করতে চান, কোনোদিন সেটা লিস্ট হইতে পারবে না।
ওরা মানে ওটা আমাদের এলাকা,
যাকে পাবেন ক্ষতিগ্রস্ত যে তাকেই সাহায্য করবেন।
ওরা শুধু এলাকার মানুষ মানে আমাদের এলাকায় যাবে, আর কোথাও না।
না না, এরকম হবে না, কেউ কারো এলাকায় নিয়ে যাবেন না।
মানে পানি খাওয়ার জন্য খুঁজতেছে, পানিটা তো একটা ত্রাণ সামগ্রী, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
পানিটাই তো পাচ্ছে না সবাই। আর ওরা বলতেছে বড় লোকরা পাইতেছে, গরিব পাইতেছে না। বড় লোক আর ছোট লোক কি বন্যাতে আছে নাকি?
আমি একটা যে তথ্যটা পাইছি গতকাল থেকে, অনেক মানুষ আছে যারা নৌকা নিয়ে বসে আছে। ধরেন আমি খাবার নিয়ে আসি ঢাকা থেকে, এখন মানুষ বলতেছে ভাই আমার নৌকায় করে চলেন। যখন তার নৌকা করে আমি যাচ্ছিলাম, তখন সে কিন্তু তার পারিবারিক যে লোকগুলো আছে, মানে তার পরিচিত গোষ্ঠীর লোক, তাদের কাছে নিয়ে গেছে।
তাদেরকে হ্যাঁ, বাকিগুলো।
তো এইটা কিন্তু আপনারা করবেন না ভাই। যারা আসলেই বন্যার্ত মানুষ, যারা সুবিধা বঞ্চিত হয়েছে এখন, যাদের ঘরবাড়ি ডুবে গেছে, তাদেরকে সাহায্য করবেন।